বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আনারস মার্কা প্রতীকের পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার ডাইনে বামে বসা আমার আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপস্থিত লামাতাসি নন্দনপুর বাজারের মুরব্বিয়ান, উপস্থিত যুবক ভাইয়েরা ও আমার ব্যবসায়ীবৃন্দ এবং যারা বাড়িঘর থেকে শুনছেন আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হিন্দু ভাইদের কাছে আমার আদাব। আসলে বক্তারা অনেক কিছু বলে গেছেন, আমার বলার কিছু নাই। আমি এই নন্দনপুর বাজারে অনেকবার এসেছি। আমার নাম আখতারুজ্জামান নাসির, আমার প্রতীক হলো আনারস। আজকে একটা কথাই বলবো, রিক্ত আমি সিক্ত আমি, দিবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, নিতে পারেন তাই। আমি কি আমাকে আমি নিজেই ধন্য মনে করছি। আজকে লামাতাসি ইউনিয়নের পক্ষ থেকে আমাকে যে উপহার দেওয়া হয়েছে সেটা আজীবন আমার হৃদয়ে গেঁথে রাখলাম। সম্মানিত উপস্থিতি, নির্বাচন খুব ঘনিয়ে আসছে, সময় আর বেশি নাই। আমি এই বাহুবলের সন্তান হিসাবে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো, আপনারা আমার এই প্রশ্নের উত্তরটুকু দিবেন দয়া করে সবাই। আমি নির্বাচিত হলে আপনারা আমার কাছে কি আশা করেন? সবাই একটু জোরে সুরে বলবেন। আমাকে যদি উন্নয়ন করতে হয়, কিসের উন্নয়ন করবেন আপনারা চান বলেন? সব ধরনের উন্নয়ন করা কি আমাদের সম্ভব? আমার বড় ভাইয়া কইয়া গেছেন একটু আগে, একজন উপজেলা চেয়ারম্যান হইলে বেশি কিচ্ছু করা যায় না, আর যে সরকার থেকে যে বরাদ্দ হয়, এই বরাদ্দ প্রত্যেকটা ইউনিয়নে বন্টন করে দেওয়া হয়। আমি মিথ্যা আশ্বাস দিয়ে আপনারা খুশি করতাম চাই না। আমি লামাতাসি ইউনিয়নের আমার ভোটারদের উদ্দেশ্যে কইতাম চাই, যুবক ভাইদের উদ্দেশ্যে কইতাম চাই, আমি মিথ্যা কথা কই না, মিথ্যা কথা বলা মহাপাপ। তবে একটা কথা আপনারা আমি কইতাম পারবো, এটা মিথ্যা না, এটা আশা কথা, এটা আমার কথা না, এটা আপনাদের জনগণের কথা। আমি উন্নয়ন আনতাম পারবো, যে উন্নয়ন আনলে পর বাহুবলের উন্নয়ন হইব, জনগণের এই উন্নয়ন থেকে সুবিধা ভোগ করতে পারবা। এটা পারবো নি মনে করুন? আমার কাছে টাকা পয়সা নাই, আমি গরিব মানুষ, আমার সাদা কাপড়ের পয়সা খালি আছে আর নাই, নাইলে বুট উট কিনা লাইলাম না পয়সা দিয়া। তবে বুট যদিও আমি পয়সাতে কিনতে পারি না, একটা জিনিস পারবো, আপনার ভালোবাসা যদি থাকে, আনারস মার্কা যদি আপনার বিজয় করুন, আমি এইখানে এই মঞ্চে নন্দনপুর বাজার থেকে একটা কথাই বলবো, আমি উন্নয়ন করতাম পারবো, এই বিশ্বাসটুকু আপনারা রাখবা।
আপনার দাবি হইল বাহুবলের নন্দনপুর বাজারের বাসীর যে দাবিটা, প্রাণের দাবি, আপনারা বাহুবল নন্দনপুর বাজার থেকে হবিগঞ্জ পর্যন্ত যাতায়াতের একটা অসুবিধা আছে। আমি অতটুকু আশ্বস্ত করতাম পারি, যেহেতু জেলা পরিষদের আমার বোন আছে, আমার ভগ্নিপতি অ্যাডভোকেট আবু জাহিদ সাহেব যখন আসেন জেলা আওয়ামী লীগের সভাপতি, চারবারে নির্বাচিত এমপি, এবং আমার আত্মীয় স্বজন বহুতই আসেন, তার সাথে কথা বলিয়া আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের এই সমস্যাটা আমি খুব শীঘ্রই সমাধান করার চেষ্টা করব। এক নম্বর কথা গেল। দুই নম্বর কথা, আমি আপনাদের পাশে আগেও আসলাম, দুই হাজার আঠারো নির্বাচন করবার লাগে আসলাম, আমার এক ভাইয়া বইয়া গেছে। আমি হয়তো দলীয় সিদ্ধান্তের বাইরে যাইতাম পারছি না, কারণ আমার চেয়ার বড় না, আমার দল বড়। আমি দলের সাথে বেইমানি করতে পারতাম না দেখে বেইমানি করছি না, নাইলে আমি ওই সময় নির্বাচন করতে পারতাম। আমি আমার দলের সাথে প্রতারণা করতাম পারছি না, যার কারণে আমি নির্বাচনে গেছি না। এখন আজকে জননেত্রী, বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী মমতা মহিমা শেখ হাসিনা উন্মুক্ত করে দিছেন যে যাও তোমরা সুন্দরভাবে উৎসবমুখে নির্বাচন করো, উন্মুক্ত করে দিলাম, যে যে দাঁড়াইতে চাও নির্বাচন করো, প্রতিদ্বন্দ্বিতা করো। তাই উন্মুক্ত করে দেওয়ায় একটু সাহস হয়েছে বুকটার মাঝে। এর চেয়ে বেশি সাহস হয়েছে আপনারা যে ভালোবাসা দেখাইতেছেন আমারে, আপনারা যে আমারে ভালোবাসেন, আমি যে খাস করতাম পারবো বিশ্বাসটুকু যে আপনার আছে, এই ভালোবাসাটা আমার বুকটা আরো বেশি বড় হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সমস্যা একটা না, নন্দনপুরে অনেক সমস্যা আছে, এই মঞ্চে এখন আমি কইতাম না, কইলে আমার কথাগুলো বিভিন্ন জনে এটা বাইরে কই দিয়া তারা এটার ফায়দা লুটতে নিবাগি। সময় এলে কই আমার ভিতরে রেখা দিলাম। আজকে বাহুবলে কিচ্ছুর অভাব নাই। মনে করেন যারা বেকার শিক্ষিত যুবকরা আছে, আমার বোনরা শিক্ষিত আছে, তারা কর্মসংস্থানের অনেক ব্যবস্থা আছে। গ্যাস ফিল্ডও আছে না, গ্যাস ফিল্ড আপন জন্য Rashidpur gas field, Rashidpur gas ফিল্ডও অনেক শিক্ষিত যুবক অনেক চাকরি দেওয়া হয়েছে। তাই একমাত্র সম্ভব হয়েছে অ্যাডভোকেট আবু জাহিদ সাহেব জ্বালানি মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটির মেম্বার হিসেবে থাকায়। আমি কেন পারতাম না কয়েকজন এখানে চাকরির সুবিধা করে দিতাম যদি থাকে, যাই হিসাবে যদি হই বলে আমার তো বাবু বলে বেকার শিক্ষিত যুবক আছে, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন, তাই দিতা নাই। যদি কৌটা থাকে একশোটা, আমি তো বিশটা পারবো, এলাকা হিসেবে তো বিশটা দিতে পারতাম না। গেল একটা। দুই নম্বর দেখছেন না দৌলতপুর আজম যে কত বড় কোম্পানি খুলতাছ, বড় একটা কোম্পানি খুলছেন না, আকিজ গ্রুপ আছে একটা ডুবা ওই খাজি ফার্ম আছে একটা স্নান ঘাট, খালি এগুলা না, আরো এখানে বিভিন্ন ধরনের কলকারখানা আইব। আমি নাসির এখানে কথা দিয়া যায়, যদি আপনারা আমারে নির্বাচিত করেন, আল্লাহর কসম কাইটা কই এক টাকা কারোর কাছ থেকে নিতাম নাই। আমি বিনা পয়সায় নিজের গাইডের পয়সা দিয়া আমার এই যুব সমাজ আমি কাজে লাগাইয়া দিব, আজকের কথা দিয়া গেলাম। সম্মানিত উপস্থিতি, আপনারা একটা কথা জানবা, একটা ছয় লাইনের লাইন গেছে না ঢাকা থেকে সিলেট পর্যন্ত গেছে, এরা রাইতে দিনে দৌড়াদৌড়ি করতেছে, তারার জায়গার মূল্য একবারে কম, সাইল হিসাবে দৌড়া দেওয়া হয়েছে, তারা কিন্তু বিল্ডিং আছে লস্করপুর দিকা একবারে ওই কিতা পর্যন্ত, কল্যাণপুর পর্যন্ত, রুকুর মধ্যে আমরার যে সীমানা, এরা তারা ন্যায্য অধিকার পাইতেছে না, বিভিন্ন ভাবে তারা দৌড়াদৌড়ি করতেছে। ওনারা আমার দ্বারা আইসলা, এরা আমার বাহুবলের মানুষ, আমার বাহুবলের মানুষের লাগে আমার কর্তব্য আছে না নাই? আমি ওই সমস্ত যারা ভুক্তভোগী সাইডলাইনের ন্যায্য পাওনা পায় না, তারা ন্যায্য পাওনা আদায়ের লাগে জাহিদ সাহেবের সাথে আমি আলাপ করছি। ওনারা এখানে হয়তো অনেকে থাকতে পারেন, ওনারা নিয়ে আমি জাহিদ সাহেবের সাথে টেবিলে বইছি, জাহিদ সাহেবের সাথে টেবিলে বইয়া কথা দিয়েছেন জাহিদ সাহেব, ওনার যতটুকু সম্ভব উনি অবশ্যই এটা তারা ন্যায্য দাবি আদায় করে দিবা, ন্যায্য পাওনা, যাতে আমার বাহুবলবাসী তার ন্যায্য পাওনা পায়। এর আগে সাতল একটা গ্যাস নিয়ে দেখছেন না, তেলের ফার্ম হয়েছে দেখছেন না, পেট্রোলের স্টেশন আমরা ইউনিয়নও করছে এটা বাদেশ্বর সাতল ভাইয়ের নাম যাইতে শ্রীমল যাইতে দেখবা হাতের বামে দিয়া, ওই জায়গার মূল্য কৃষকরা ন্যায্য মূল্য পাইছিল না। তখন আমরা ওই আমার এলাকাবাসী, আমার ইউনিয়নের বাসী সহ যাই হিসাবে দাঁড়ানো আইসলা, আওয়ার পর আমার এলাকার জনগণের ন্যায্য মূল্য পাইছে। তা আমি তো টাকা বই করতাম, নারকুস্তা করতাম, আপনার ন্যায্য অধিকার আদায় করতাম না। তা আপনারা যদি ন্যায্য অধিকার আদায় করতাম চাই, তা আপনারা আমার রাখতাম না নি। আমার তো ফেট ফিট আছে, এখন আপনারা যদি আমার রাখেন না, তা আমি কিতা করবো? আপনারা কি চাই আমি উন্নয়ন করতাম? আপনারা চাইন বাহুবলের চেহারা পরিবর্তন হইতো? আপনারা চাইন বাহুবলের শিক্ষার মান উন্নয়ন হইতো? আপনারা চাইন রাস্তাঘাটের উন্নয়ন? যদি চাইন আল্লাহর রাস্তায় দয়া কইরা আপনারা ময় মুরব্বিয়ান যারা আছেন, লামাতাসি যুবক ভাইরা আছেন, মা বোন আছেন, আমি একটা বুট আপনাদের কাছে চাই। একটা বুটের জন্য আপনাদের ভাগ্যের উন্নয়ন হইব, আর নাইলে বাহুবলের চেহারা উন্নয়ন না হইতো, এটা আল্লাহ বালা জানেন। একুশ তারিখ আপনাদের কাছে আমার জোর হাতে আবেদন, আনারস মার্কাত একটা ভোট দিয়া বাহুবলের উন্নয়ন করবার সুযোগটা আমারে দিতা। আপনারা সবাই দিবা? বাজারবাসী, নন্দনবাসী দিবা? হাত তুললা কোন, হাত তো উঠাইতেছেন না, মন খুললে কোন।
আমি টাকা চাই না, পয়সা চাই না, আমি আপনাদের উন্নয়ন করতে চাই। আমি ব্যাংক ব্যালেন্স করতে আসি নাই, আমি জনগণের অধিকার আদায় করতে এসেছি। বিগত নির্বাচনে যারা নির্বাচিত হয়েছিলেন, আপনারা দেখছুন সেটাই কতটুকু করছুন আর সেটাই কতটুকু করতে পারবা। এই বিচারটুকু আজকে নন্দনপুর বাজার বাজারবাসীর কাছে দিয়া গেলাম। যদি আমি ব্যক্তি নাসির করতাম পারি, তাহলে আমারে দয়া করিয়া একুশ তারিখ আনারস মার্কার ভোট দিয়া জয়যুক্ত কর্তা। বাড়ির গিয়া মাছ আছে যারা আছেন, বোন যারা আছেন, ভাই যারা এসেন না বাজারও, সবাই রে কইতা আমি নাসির হইয়া একটা ভোট যেন সবাই আমারে দেয়। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবার সুন্দর সুখী জীবন কামনা করে এখানে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাল্লাহ। এই দোয়া নিয়ে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। হিন্দুদের কাছে আদাব।